নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Kuntal Mondal all education teaching. আজকের এই ভিডিওতে তোমাদের আলোচনা করব একাদশ শ্রেণীর দ্বিতীয় শ্রেণী সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান টেক্সট বইয়ের তৃতীয় অধ্যায়ের অনুশীলনী Unit 3। তোমাদের 2 মার্কের প্রশ্নের উত্তর করে দেব। আর এর আগের ভিডিওতে তোমাদের বাকি চ্যাপ্টারগুলো করে দিয়েছি, আগের চ্যাপ্টারগুলো তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর তোমাদের কোন প্রকাশনীর বইয়ের উত্তর দরকার আমাকে কমেন্টে বলবে, আমি সলভ করার চেষ্টা করব। আর তোমাদের 5 মার্কের, 4 মার্কের, 6 মার্কের প্রশ্ন যেগুলো বাকি আছে সেগুলো সলভ করার চেষ্টা করছি। আর প্রথম অধ্যায়ের 5 মার্কের প্রশ্ন তোমাদের কমপ্লিট করে দিয়েছি, 2, 5 তোমরা দেখে নিতে পারো। 3 ইউনিট 3-তে আছে তোমাদের সরকারের রূপসমূহ। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক। তোমাদের 2 মার্কের প্রশ্ন তোমাদের মোট 67টা আছে। তোমাদের এই আজকের ভিডিওতে তোমাদের 34টা করব, বাকি প্রশ্নের উত্তর তোমাদের পরের ভিডিওতে করে দেবো। আজকে থাকবে পার্ট 1, এরপরের ভিডিওতে থাকবে পার্ট 2, টাইপ 1-এর পার্ট 1, পার্ট 2। আর আমি এর প্রশ্নের উত্তরগুলো সব বই থেকেই তোমাদের দেখিয়ে দেব, তোমরা দেখে করে নেবে। 1 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, গণতন্ত্র শব্দটির প্রথম প্রয়োগ দেখা যায় কোন শতাব্দীতে? সর্বপ্রথম কারা এই শব্দটি প্রয়োগ করেন? তো আর তোমরা এই চারটে প্রশ্নই দেখে নাও, একটা জায়গাতেই একটা পেজেই তোমরা পেয়ে যাবে। 2 নম্বরেরটা দেখো, কোন দুটি শব্দের সমন্বয়ে ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র কথাটি উৎপত্তি ঘটে? হ্যাঁ, আর তিনেরটা দেখো, ডিমোস এবং ক্রেটোস শব্দ দুটির অর্থ কী? এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা 58 পৃষ্ঠায় পেয়ে যাবে। তো চলো 58 পৃষ্ঠায় 1 নম্বর প্রশ্নের উত্তরটা দেখো। প্রথম দিকেই বলেছিল কোন শতাব্দীতে এবং সর্বপ্রথম কারা। তো কোন শতাব্দীতে তোমাদের উত্তর হবে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে, আর কারা? সর্বপ্রথম গ্রিকরা। তো এই দুটো হবে উত্তর, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে প্রথমটা, আর দ্বিতীয়টা হবে গ্রিকরা। আর 2 নম্বরের প্রশ্নের উত্তর দেখো, কোন দুটো শব্দ নিয়ে ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র শব্দটি গঠিত? তো 2 নম্বরের উত্তর করবে ডিমোস এবং ক্রেটোস।
এই দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গণতন্ত্র কথাটি উৎপত্তি। 2 নম্বরের প্রশ্ন। আর 3 নম্বরের প্রশ্ন বলেছিল ডিমোস এর অর্থ এবং ক্রেটোসের অর্থ। তো ডিমোসের অর্থ হবে জনগণ, এই যে, আর ক্রেটোসের অর্থ হবে শাসন। তো এটা হবে উত্তর। চারটা কি বলেছে দেখো, ব্যাপক অর্থে গণতন্ত্র বলতে কি বোঝো? তো এ প্রশ্নের উত্তরটাও তোমাদের 58 পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে একবার নিচের দিকে দেখো, ব্যাপক অর্থে গণতন্ত্র, তো তোমরা এইখান থেকে এতদূর উত্তর লিখে নেবে, তাহলেই হবে। 2 নম্বরের প্রশ্নের উত্তর বলেছে, করে নেবে অদ্দূর। পাঁচেরটা দেখো কি বলেছে, অ্যাব্রাহাম লিঙ্কন গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে কি বোঝাতে চেয়েছেন? পাঁচের উত্তর তোমরা 58 পৃষ্ঠায় পেয়ে যাবে। এটাও তোমাদের পাঁচেরটা 58 নম্বর পৃষ্ঠা হবে না, তোমাদের 59 নম্বর পৃষ্ঠা হবে। তো অ্যাব্রাহাম লিঙ্কন গণতন্ত্র কি বলেছে দেখো, তো এইখান থেকে এত দূর লিখে নেবে, তাহলেই উত্তর হয়ে যাবে। সংকীর্ণ অর্থে গণতন্ত্র ঘটাতে 2 নম্বর পয়েন্টে, এই যে সবুজ কালি এখান থেকে এত দূর। এবার ছয়টা দেখো কি বলেছে, জনগণের শাসন বলতে কি বোঝো? তো এটাও তোমরা 59 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে দেখো জনগণের শাসন সংকীর্ণ অর্থে গণতন্ত্র তোমাদের দুটো পয়েন্টের মধ্যে প্রথম এ নম্বর পয়েন্টে জনগণের শাসন, এই যে এখান থেকে শেষ অবধি করবে, তাহলেই তোমাদের উত্তর হয়ে যাবে। ভিডিওটা পুরো দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে প্রশ্নের উত্তরগুলো। এবার সাতেরটা কি বলেছে দেখো, জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? সাতের উত্তর তোমরা 59 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে জনগণ কর্তৃক পরিচালিত শাসন ব্যবস্থা, এই সিলের মতে বলেছে গণতন্ত্র হলো সেই দিয়ে এগুলো লিখে নেবে, তাহলেই উত্তর হয়ে যাবে। আটেরটা দেখো, ডাইসি গণতন্ত্রকে কিভাবে সঞ্চারিত করেছেন? তো আটের উত্তর তোমরা 59 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। একবারে নিচের দিকে দেখো, তো উত্তর এখান থেকে এতদূর লিখে নেবে। এই যে ডাইসিকে অনুসরণ করে বলা যায় দিয়ে অভিহিত করা হয়, তাহলেই উত্তর তোমাদের হয়ে যাবে। নয়েরটা দেখো, লর্ড ব্রাইস প্রদত্ত গণতন্ত্রের সংজ্ঞাটি কী? নয়ের উত্তরও তোমরা 59 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে।
এই যে এটাও নিচের দিকে দেখো, লর্ড ব্রাইসের মতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়, এইখান থেকে এতদূর লিখে নেবে তাহলেই উত্তর হয়ে যাবে। এই লর্ড ব্রাইস থেকে এই শেষ অবধি। 10-এরটা দেখো কি বলেছে, জনগণের জন্য শাসন ব্যবস্থা বলতে কি বোঝায়? তো 10-এর উত্তর করবে, উত্তর বলছি, 10-এর উত্তর তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে 60 নম্বর পৃষ্ঠায় ওপরের দিকে দেখো জনগণের জন্য শাসন ব্যবস্থা, এই 3 লাইন লিখে নেবে এই শেষ অবধি, এই প্রথম থেকেই শেষ অবধি, তাহলেই তোমাদের উত্তর হয়ে যাবে। 11টা দেখো, জিসি ফিল্ডকে অনুসরণ করে গণতন্ত্রের সর্বাধুনিক সংজ্ঞা দাও। 11 উত্তরটাও 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে জিসি ফিল্ড, এইখান থেকে এই 2 লাইন লিখে নেবে, এইখান থেকে এত দূর, তাহলে উত্তর এটার হয়ে যাবে। এবার 12টা দেখো, গণতন্ত্রকে জনমত পরিচালিত শাসন ব্যবস্থা বলে বর্ণনা করা হয় কেন? এর উত্তরও তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে দেখো প্রকৃতিতে তোমরা প্রথম থেকে শেষ অবধি করবে তাহলেই হবে। এই যে বলেছে বর্তমানে গণতন্ত্রকে জনমত পরিচালিত শাসন ব্যবস্থা বলে বর্ণনা করা হয় কেন, প্রশ্নে বলেছিল, আর উত্তরের যে বলেছে কারণ কেন বলা হয় তার কারণ এই উত্তরটা লিখে নেবে। এবার তোমরা 13টা দেখো কি বলেছে, গণতন্ত্রকে শাসিতের সম্মতির ওপর প্রতিষ্ঠিত শাসন বলে চিহ্নিত করা হয় কেন? এটাও তোমরা 60 নম্বর পৃষ্ঠায় দেখতে পাবে। এই যে এটা লিখে নেবে, গণতন্ত্রকে শাসিতের সম্মতির ওপর প্রতিষ্ঠিত শাসন। হ্যাঁ, এইখান থেকে তোমরা এই যে এইখান থেকে 2-3 লাইন লিখে নেবে তাহলেই উত্তর হবে এটা। 14টা দেখো কি বলেছে, শুম্পিটার গণতন্ত্র বলতে কি বোঝাতে চেয়েছেন, এটাও 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে তোমরা 14-র উত্তরটা এইখান থেকে এত দূর লিখে নেবে, এইখান থেকে এত দূর, তাহলে তোমাদের উত্তর হয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য সবুজ কালিতে আমি দাগ মেরে রেখে দিয়েছি। 15 নম্বর প্রশ্নের উত্তর, প্রশ্নটা একবার লক্ষ্য করো, রবার্ট ডাল গণতান্ত্রিক পদ্ধতি বলতে কি বোঝাতে চেয়েছেন, এটাও তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। তো উত্তর এইখান থেকে লিখে নেবে, এই যে রবার্ট ডাল এইখান থেকে এত দূর, এই রবার্ট ডাল থেকে এই লাইনটা গোটাই লিখবে, দিয়ে এইখান থেকে এত দূর করেছেন।
16টা দেখো এবার কি বলেছে, প্লামেনাজ গণতন্ত্রকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন? এটার উত্তর তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। তোমাদের প্লামেনাজের মতে এই যে এইখান থেকে এত দূর, এইখান থেকে এত দূর, এই শাসিতের দ্বারা স্বাধীনভাবে নির্বাচিত থেকে তার নিচে শাসন ব্যবস্থায় হলো গণতন্ত্র। 17-র প্রশ্ন দেখো, পপার গণতন্ত্রের কি সংজ্ঞা প্রদান করেছেন? 17-র উত্তরও তোমাদের 60 নম্বর পৃষ্ঠায় আছে। এই যে পপারের মতে তোমরা এই দু লাইন লিখে নেবে, এই যে এইখান থেকে এত দূর, তাহলে উত্তর হয়ে যাবে। সব উত্তরই তোমাদের এই চ্যাপ্টারের বই থেকে আছে, আর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা গোটা ভিডিওটা যদি দেখো তো তোমরা দাগ নিয়ে নেবে, বুঝতে পারবে প্রশ্নের উত্তরগুলো। 18-র উত্তর দেখো, গণতন্ত্রকে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থা বলে কে চিহ্নিত করেছেন? তো এর উত্তরও তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত তোমাদের বার্কার বলেছেন, তাই তোমরা এইখান থেকে এত দূর লিখে নেবে, তাহলে প্রশ্নের উত্তর হয়ে যাবে এটা। 19-এরটা দেখো, উদারনৈতিক গণতন্ত্র সম্পর্কে মার্ক্সবাদীদের অভিমত কি? 19-এর উত্তর তোমরা 60 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে দেখো 60 নম্বর পৃষ্ঠায় মার্ক্সবাদীরা এইখান থেকে এই শেষ অবধি লিখে নেবে, তাহলেই হবে উত্তর। 20-র প্রশ্নটা দেখো, প্রত্যক্ষ গণতন্ত্র বলতে কি বোঝো? তো এর উত্তর তোমরা 61 নম্বর পৃষ্ঠায় পাবে। এই যে 61 নম্বর পৃষ্ঠায় ওপর দিকেই দেখো প্রথমেই আছে প্রত্যক্ষ গণতন্ত্র, তোমরা এখান থেকে এতদূর লিখে নেবে তাহলেই হবে। সবুজ কালিতে দাগ দিয়ে দিয়েছি, দেখে নাও, ওই প্রথম থেকে এই এত দূর। 21-এ প্রশ্ন দেখো, প্রত্যক্ষ গণতন্ত্রের যে কোনো দুটি গুণ সম্পর্কে অতি সংক্ষেপে আলোচনা করো। 21-এর উত্তর তোমরা 61 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে প্রত্যক্ষ গণতন্ত্রের গুণাবলী তোমাদের 9টা দিয়ে দেওয়া আছে, তোমরা যে কোনো দুটো গুণ লিখে নেবে, প্রথমকার দুটো লিখে দিতে পারো তাহলেই হবে, যে কোনো দুটো লিখে নিলেই হবে। 22-এরটা দেখো কি বলেছে, প্রত্যক্ষ গণতন্ত্রের যে কোনো দুটি দোষে উল্লেখ করো। 22-এর উত্তর তোমরা 61 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে তোমাদের নিচের দিকে দেখো দোষসমূহ, তো তোমাদের 8টা দোষ আছে, এই পৃষ্ঠায় দুটো আছে আর পরের পৃষ্ঠায় বাকি 6টা আছে, তোমরা যে কোনো দুটো লিখে নেবে।
23-এরটা দেখো, প্রাচীনকালে প্রত্যক্ষ গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এমন দুটি রাষ্ট্রের নাম লেখো। এটা 61 নম্বর পৃষ্ঠায় তোমরা পেয়ে যাবে। এই যে 61 নম্বর পৃষ্ঠা দেখো, প্রাচীন গ্রিস ও রোম বলেছে, এ দুটি রাষ্ট্র হবে। তোমাদের উত্তর গ্রিস ও রোম। 24-এর প্রশ্ন দেখো, বর্তমানে এমন দুটি দেশের নাম লেখো যেখানে প্রত্যক্ষ গণতন্ত্র বর্তমান রয়েছে। আমি এই বই থেকে তোমাদের একটা দেশ পেলাম আর একটা দেশ আমি বলে দিচ্ছি। তো 24-এর উত্তরটা তোমরা লিখে নেবে, একটা হবে সুইজারল্যান্ড আর অপরটা হবে ইটালি, এই দুটো দেশ করবে তাহলেই হবে। এবার 25-এরটা দেখো, প্রত্যক্ষ গণতন্ত্র বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। 25-এর উত্তর তোমরা 62 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে বিলুপ্তির কারণ, যে এই যে দুটো পয়েন্ট করবে, এই যে একটা এই যে দুটো, তাহলেই উত্তর হয়ে যাবে। 26-এর প্রশ্ন দেখো, পরোক্ষ গণতন্ত্র বলতে কি বোঝো? 26-এর উত্তর তোমরা 62 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। 27-এর উত্তরটাও দেখে নাও, এই দুটো প্রশ্নের উত্তর একটাই হবে তোমাদের। কি বলেছে? জন স্টুয়ার্ট মিল পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে কি বোঝাতে চেয়েছেন? এই দুটোর উত্তরই তোমরা 62 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে নিচে দেখে দেখো, পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র জন স্টুয়ার্ট মিলের মধ্যে, তো সংজ্ঞা বা জন স্টুয়ার্ট মিলের সংজ্ঞা দুটোই একটা উত্তর হবে, এইখান থেকে এত দূর লিখবে, দুটোরই উত্তর একটাই। 28-এর উত্তর দেখো, পরোক্ষ গণতন্ত্রের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করো। 28-এর উত্তর তোমরা 63 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে 63 নম্বর পৃষ্ঠায় দেখো বৈশিষ্ট্য আছে অনেকগুলো, তোমরা যে কোনো উপরে দুটো না তো যে কোনো ছোট ছোট পয়েন্ট দেখে লিখে নেবে দুটো, তাহলেই হবে। 29-এরটা দেখো কি বলেছে, প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে আধুনিক কালের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার বলে কে অভিমত ব্যক্ত করেছেন? আর একটা বলেছে, গণতন্ত্রের সাফল্যের জন্য সংখ্যালঘুর প্রতিনিধিত্বের ওপর কে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন? আমি উত্তর বলে দিচ্ছি, লিখে নেবে। প্রথমের উত্তর তোমরা করবে জেমস মিল, দ্বিতীয় উত্তরটা করবে জন স্টুয়ার্ট মিল। 30-এরটা দেখো, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে আইনের শাসন প্রতিষ্ঠার ব্যাপারে ফাইনারের অভিমতটি কি? 30-এর উত্তর হবে 64 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে ফাইনারের অভিমত, তো 64 নম্বর পৃষ্ঠায় লিখে নেবে এত দূর, এখান থেকে এত দূর, তাহলেই হবে।
31 সেটটা দেখো, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা অনুপন্থী বলে কেন চিহ্নিত করা হয়? 31-এর উত্তর তোমরা 65 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা অনুপন্থী, এই লাইনটা গোটাই লিখে নেবে এত দূর অবধি, এত দূর। 32 সেটটা দেখো, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের সর্বাধিক জনকল্যাণ সাধন সম্পর্কে বেনথামের অভিমতটি আলোচনা করো। 32-এর উত্তরটাও 65 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে সর্বাধিক জনকল্যাণ সাধন 6 নম্বরটা দেখো, বেনথামের মতে তোমরা এত দূর লিখে নেবে, এইখান থেকে এত দূর, তাহলে উত্তর হয়ে যাবে। 33 সেটটা দেখো, জেমস মিল প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকে আধুনিক কালের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার বলে কেন চিহ্নিত করেছেন? এর উত্তরও তোমরা 65 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে 6টাই দেখো, এইখান থেকে এত দূর লিখে নেবে, না এই একমাত্র থেকে এইখান থেকেই শেষ অবধি, তাহলেই হবে। 34 সেটটা দেখো, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে গণসার্বভৌমিকতার বাস্তবায়ন ঘটে এই অভিমতটি যথার্থ কিনা তা অতি সংক্ষেপে আলোচনা করো। এর উত্তর তোমরা 64 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। এই যে 1 নম্বর পয়েন্টটা গোটাই লিখে নেবে, এইখান থেকে শুরু করে এত দূর, তাহলেই তোমাদের 34-এর উত্তর হয়ে যাবে। তো আজকে 34 অবধি থাকলো পার্ট 1, তোমাদের পার্ট 2-তে বাকিগুলো করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও আর কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে, পাশে থাকার জন্য ধন্যবাদ।